আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনার হাতে কিন্তু অনেক সুযোগ আছে। আপনার বলেন যে ভাই চাকরি হয় না, হবে না, হচ্ছে না, হতাশায় ভুগেন, কিন্তু আপনার হাতে কিন্তু মানে প্রচুর অপরচুনিটি রয়েছে। শুধু আপনি নিজে কাজে লাগান না, নিজে অবহেলা করেন আর দূষণ প্রকৃতির, দূষণ ব্যক্তি মানুষের, কিন্তু আপনার যে দোষ রয়েছে সেটা আপনি দেখতে পারেন না। আপনি যদি ব্যর্থ হন তাহলে আপনার পৃথিবীটা যেরকম অন্ধকারে ঢেকে যাবে, কিন্তু কাজে লাগলে আবার ঠিক তার উল্টো আলোয় আলোয় ভরে যাবে। আজকে যারা আপনার সমালোচনা করে তারাই কিন্তু একদিন আপনার মানে সফলতার ভাগিদার হওয়ার চেষ্টা করবে, বলে বেড়াবে আপনার সাথে ভালো বন্ধুত্ব রয়েছে, আপনি তার ভাই লাগেন, বন্ধু লাগেন, ছেলে লাগেন, ঠিক আছে, ফুফাতো খালাতো ভাই লাগেন, এগুলো বলে বেড়াবে। আপনার সাথে ভালো একটা সম্পর্ক আছে সেটা বলতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে। যে মানুষগুলো এখন আপনার সমালোচনা করতেছে সেম মানুষগুলোই বদলে যাবে। তো এইটা করতে গেলে তো আপনার পরিশ্রম করতে হবে। দেখুন শুরুতে যেটা বলছি, আপনার হাতে সুযোগ মানে প্রচুর। এই মুহূর্তে দেখেন আপনার হাতে কি আছে, খাদ্য আছে, ভূমি আছে, তারপর আছে সমাজ সেবা আছে, তারপর আছে সমাজকর্মীর কথা বলতেছি, তারপর আছে কি, তারপর দেখুন এই মুহূর্তে আপনার হাতে কারো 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 হাতে প্রাণী সম্পদ রয়েছে, কারো কারো হাতে বন অধিদপ্তর রয়েছে, কারো কারো হাতে আপনার কি বলে শিক্ষা প্রকৌশলী রয়েছে, তারপর এই যে মাত্র দিল ডাক অধিদপ্তরের বিভিন্ন অঞ্চলের, মানে আপনার হাতে বেশ কিছু নিয়োগ রয়েছে এবং যেগুলোর পরীক্ষা হয়তো ধীরে ধীরে শুরু হয়ে গিয়েছে, কিছু কিছু পরীক্ষা বা শুরু হবেও। তো এতগুলো সুযোগ আপনার হাতে রয়েছে, আপনি কি সবগুলোতে ব্যর্থ হবেন? না। আপনি যদি শতভাগ আপনার পরিশ্রমটা ঢেলে দেন, কাজে লাগান, তাহলে আপনি সফল হবেনই। ভূমি না হোক খাদ্য হবে, খাদ্য না হোক প্রাণী সম্পদ হবে, একটা না একটা ভাই আপনার হবে। উল্টো দিকেই যে আবার এই কি জানি আপনার ব্যাংকের এত বড় নিয়োগ দিল, তারপরে দিল এই যে পিএসসির সতেরোশো বিশ পদের বিশাল বড় নিয়োগ ভাই, তারপর নৌ পরিবহনের গেল, মানে তারপরে যদি বলেন আপনি সুযোগ পাচ্ছেন না, এবার বলতে পারেন যে ভাই পরীক্ষা তো হয় না, পরীক্ষা হবে রে ভাই, পরীক্ষা হবে। আপনি নিজেকে সময় দেন, নিজেকে তৈরি করেন, কবে পরীক্ষা আসবে এটা মাথায় জায়গা দেবেন না। আপনি জায়গা দেন আপনি কি পড়তেছেন, আপনি কতটুকু মানে প্রিপারেশন নিয়েছেন, তখন দেখবেন আপনার কাছে মনে হবে যে আমার তো আরো অনেক কিছু পড়ার আছে, সময় তো নেই। সুতরাং ওইভাবে চিন্তা করে পরীক্ষা কবে হবে এই চিন্তা না দিয়ে যে আপনার হাতে এই সুযোগ রয়েছে এবং সবচেয়ে আগে ভূমি রয়েছে, সবচেয়ে আগে খাদ্য রয়েছে, এরকম কয়েকটা নিয়োগকে প্রায়োরিটি দিয়ে যে এর একটা আমাকে ধরতেই হবে, তাহলে দেখবেন আগামী ছয় মাস পরে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। দরকার আপনার সুযোগটাকে ধরতে হবে, ঠিক আছে? এই ধরতে পারলেই আপনার জীবন সফল, না হলে এখন কি আরো ডে বাই ডে আপনার জীবন অন্ধকারে ঢেকে যাবে। নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন, কারো কাছে আপনার পাত্তা পাত্তা পাবেন না, কেউ আপনাকে জিজ্ঞেস করবে না। আজকে যাও দু চারজন মানুষ জিজ্ঞেস করে, এইটাও কিছুদিন পর কেউ জিজ্ঞেস করবে না। সুতরাং জীবনকে বদলে ফেলতে হলে এই সুযোগগুলো আপনাকে নিতে হবে।
অন্যদিকে অন্য যে কোনো সময়ের চেয়ে আমরা ধরেই নিতে পারি চাকরিগুলো ফেয়ার হবে, পরীক্ষাগুলো ফেয়ার হবে অন্য যে কোনো সময়ের থেকে। কিছু হয়তো থাকতেই পারে, সব জায়গায় তো খারাপ মানুষ সব জায়গায় থাকে, সবসময় থাকে, কিন্তু তারপরও তুলনামূলকভাবে ফেয়ার হবে, অন্যদিকে কোনো কোটা নেই। সুতরাং মেধাবীরা সুযোগ পাবেন। আমি কয়েকদিন আগে পিএসসির একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করছিলাম, আপনাদেরকে শেয়ারও করছিলাম। পিএসসি গ্যারান্টি দিয়েছে যে যারা মেধাবী, মেধার জোরে চাকরি পাবে, মেধা যার চাকরি যার। সুতরাং ভাই সিদ্ধান্ত আপনার, কি করবেন? সুযোগটা নেবেন নাকি শুধু হেলায় হেলায় ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল টিপে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টিকটক ওগুলা করে করে সময় কাটাবেন? ভাই ওগুলো করবেন, ওগুলোর দরকার আছে এই সময়, মনেরও আনন্দ দরকার আছে। প্রত্যেকেরই না একটা সময় আছে, এই সময়ে এইটা না করে পড়াশোনাটা করেন ছয়টা মাস, তারপর একটা কিছু লেগে গেলে সারা দিন সারা রাত আপনি করেন না, কে আপনাকে আটকাবে? এবং দেখেন এখন যে মানে বিনোদনটা নিচ্ছেন, মনে মনে কিন্তু একটা টেনশনও থাকে যে কিছুই করতেছি না, তাহলে এই বিনোদনটা প্রপারলি আপনি নিতে পারতেছেন না। কিন্তু যখন কাজে লাগবেন তখন কাজটাও এনজয় করবেন, বিনোদনটাও এনজয় করবেন। সুতরাং সঠিক সময়ে সঠিক কাজটি করতে হবে। যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, বেশি কথা বলে আপনাদের ভালোও লাগে না। শেষ কথা, সুযোগটা কাজে লাগান, ঘুরে দাঁড়ান। সামনে রমজান আসতেছে, রমজানটাকে টার্গেট করেন। রমজানটা একটা বিশাল বিষয় ভাই, ছয় মাসের পড়া এক মাসে হয়, আমার জীবনে এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আর যদি আরেকটা কথা বলি, যদি বলি তাহলে সেটা হয়তো বলবেন আমরা মানে প্রচারণা করতেছি নিজের স্বার্থে, না। প্রতি রমজানই আমরা একটা কোর্স করিয়ে থাকি, আপনারা ইতিমধ্যে ভিডিও দেখেছেন, তিন বছরের ভিডিও সংক্ষেপে একটা দিছিলাম। তো প্রতি রমজানের শেষে মানুষ যে ফিডব্যাকটা আমাদেরকে দেয়, কারণ রমজানের পরেই অনেকগুলো পরীক্ষা হয়, কিছুদিন পরেই পরীক্ষা শুরু হয়, তো প্রত্যেক পরীক্ষা এই রমজানের যে স্পিডটা থাকে, এই স্পিডের কারণে পরীক্ষাগুলো ভালো হয়। সুতরাং আমাদের কাছে আমি বলতেছি না, নিজে নিজেই পড়েন, সেটা রমজানটাকে টার্গেট করেন, রমজানটাকে কাজে লাগাবেন। তো যাই হোক, আর কথা বলি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।